আমি মোটামুটি চার থেকে পাঁচজন ক্রিকেটারকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব যেই ক্রিকেটাররা ফিক্সিং এর সাথে ফিক্সিং এর পুরো প্রসেস সাথে সবশেষ বিপিএল আগের বিপিএল গুলোতে জড়িত ছিলেন এবং যাদের ব্যাপারে আপনারা সবাই জানেন বাংলাদেশের লিডিং নিউজ পেপার একটা দৈনিক প্রথম আলো প্রথম সারির সাংবাদিকদের আমাদের অনেকেরই ইন্সপাইরেশন তারেক মাহমুদ মনি ভাই তিনি গতকালকে রিপোর্ট করেছেন যেই রিপোর্টে আসলে সন্দেহভাজনদের নাম দলগুলোর নাম প্রকাশ পেয়েছে আবারও বলছি এখন পর্যন্ত অফিসিয়ালি অ্যানাউন্স না হওয়া পর্যন্ত আলোচনা শুরুতেই বলেনি যে প্রত্যেকটা ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গঠিত স্বাধীন তদন্ত কমিশন সন্দেহ ভাজনদের ব্যাপারে অনেক তথ্য প্রমাণাদি ডকুমেন্টস পেয়েছে এবং সেটার উপর ভিত্তি করেই সিদ্ধান্ত গৃহীত হবে যেহেতু অফিসিয়ালি সিদ্ধান্ত গৃহীত হয়নি অ্যানাউন্স হয়নি তাই আমরা তাদেরকে সন্দেহ ভাজন হিসেবেই বিবেচিত করব। যাদের ব্যাপারে আমি বলতে চাচ্ছি যে যারা আসলে জড়িত ছিলেন তাদের ব্যাপারে একটা আইডিয়া দেব এই আলোচনায় প্রথমে আসি আমি একটু টপ লেভেলের যিনি বা যারা তাদের ব্যাপারটা আলোচনা করার আগে বলা হয়েছে ওই পার্টিকুলার রিপোর্টে যে এমন একজন রয়েছেন যিনি ন্যাশনাল টিমের পেসার হিসেবে সময় এবং তিনি একজন স্পিনার আমি আগে এই পেসার এবং স্পিনারদেরকে স্পিনারকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেই পরিচয় করিয়ে দিতে গিয়ে আগে স্পিনারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই সেই স্পিনার এমন একজন স্পিনার যিনি যথেষ্ট আলোচিত ছিলেন একটা সময় বাংলাদেশের হয়ে যখন তিনি খেলতেন তখন ওই সময় তার প্রেক্ষাপটে পৃথিবীর সবচেয়ে দানবীয় ব্যাটার যিনি বা যারা তাদেরকে আউট করার ক্ষেত্রে তার একটা বিশাল এক্সিলেন্স আমরা দেখেছি আমরা দেখেছি যে ম্যাচের পর ম্যাচ তাকে খেলতে বারবার ব্যর্থ হয়েছিলেন এমন একজন ক্রিকেটার যিনি পুরো ক্রিকেট বিশ্বে একটা অনন্য উচ্চতায় চলে গেছেন সেই ক্রিকেটার এমন একজন ক্রিকেটার যার নামটা এখানটা এসেছে যিনি হাই ফ্ল্যাক ধারী যার ব্যাপারে প্রমাণ পেয়েছে তদন্ত কমিশন বোলিং ডিপার্টমেন্টে যার কথা বলা হচ্ছে যিনি এই কাজটার সাথে জড়িত ছিলেন এবং হাই মানে যথেষ্ট তথ্য প্রমাণ ডকুমেন্টস হয়েছে নামগুলো সামনে আসবে তিনি এমন একজন পেসার বাংলাদেশের ক্রিকেটে কে বিন মর্তুজা তারপর সবাই জানেন তিনি যখনই সুস্থ থাকতেন বাংলাদেশের অটো চয়েস বাংলাদেশের সর্বকালের সেরা ক্যাপ্টেন তার অপর প্রান্তে তাসকিন আহমেদটা আসলে জ্বলে ওঠার আগে মুস্তাফিজটা জ্বলে ওঠার আগে হি ওয়াজ ওয়ান কি বড় একটা সময় তিনি সময় দিয়েছেন জাতীয় দলের হয়ে বোলিং এর গতি একশো ত্রিশ প্লাস দুজনের নাম আমি বললাম আজকে আমাদের আরো একটা রিপোর্ট এসছে আপনার সবাই জানেন যে তরিকুল ইসলাম সজল তিনি হচ্ছে কালের কণ্ঠে কাজ করেন সেখানটা একটা রিপোর্ট এসেছে এবং সেখানটায় সেখানকার রিপোর্টেও ঢাকা ক্যাপিটালস নাম এসেছে আমি সবগুলো রিপোর্টের উপর ভিত্তি করে আমি কিন্তু আলোচনাটা করছি ঠিক আছে এবং এই জায়গাটায় ইন্টারেস্টিংলি আমরা এমন একটা ঘটনা দেখেছি যে একজন স্পিনার তিনি আরেকজন জুনিয়র ক্রিকেটারকে প্রপোজ করছেন ফিক্সিং করার জন্য তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বারবার ডেকেছে যে তিনি এই কাজটা করেছেন কি করেন নাই তার সাক্ষ্য গ্রহণ করার জন্য তিনি আসতে রাজি হন নাই পরবর্তীতে প্রেশার ক্রিয়েট করে গতকাল ওই ক্রিকেটার আধা ঘন্টার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এসেছিলেন কে সেই ক্রিকেটার ফিক্সিং কারণে নতুন নেম সেই ক্রিকেটার এমন একজন যেই ক্রিকেটারের বাহাতি স্পিনার বেসিক্যালি যেই ক্রিকেটার বলা হচ্ছে ঢাকা ক্যাপিটালস এর বাঁহাতি স্পিনার তিনি এবং আপনারা যদি স্কোয়ারটা দেখেন বুঝে যাবেন অ্যাকর্ডিং টু দ্যাট রিপোর্ট ইউ জাতীয় দলের সবশেষ অ্যাওয়ে সিরিজে খেলা ন্যাশনাল টিমের হয়ে সবশেষ অ্যাওয়ে সিরিজে খেলা একজন ব্যাটসম্যানের নাম এসেছে এমন একজন ব্যাটসম্যান আপনাদের খুবই প্রিয় খুবই কাছে এমন একজন ব্যাটসম্যানের নাম এসেছে তিনি ডানহাতি ব্যাটসম্যান এমন একজন ব্যাটসম্যানের নাম এসেছে যেই ব্যাটসম্যানকে যে ব্যাটারকে গতকাল লোমানভাবে ওই আলোচনাটা করেছে ওনার আলোচনাটা আপনারা দেখতে পারেন এটা পেয়ে যাবেন ওই ব্যাটার পারফর্ম করার পরও দীর্ঘ সময় জাতীয় দলে সিলেকশন প্যানেলে তাকে নিয়ে একটা অস্বস্তি কাজ করত সেই ক্রিকেটার যিনি গত বিপিএল এরকম কর্মকাণ্ডে জড়িয়েছেন এবং সেই ক্রিকেটার যিনি ভালো ব্যাটিং করেনি করেন পরবর্তী সময় বিভিন্ন সময় বাদ এরকম একটা সিচুয়েশন সেই ক্রিকেটারকে নিয়ে সন্দেহটা এখন না অনেকেই মনে করে যে এখন থেকে আরো এক দশক আগের থেকে তিনি এসব কর্মকাণ্ডের সাথে জড়িত সেটা দুই হাজার পনেরো ষোলো সালের যে সময়টা প্রথমে আমি মেনশন করছি সে সময় থেকেও ভাবা যায় যায় চিন্তা করা আমরা কোথায় বসবাস করছি দশ বারো জন ক্রিকেটার সরাসরি যুক্ত তিনটা ফ্র্যাঞ্চাইজির নাম সন্দেহ ভাজন ফ্র্যাঞ্চাইজি হিসেবে এখানটায় এসেছে তার মধ্যে রয়েছে ঢাকা যার মধ্যে রয়েছে রাজশাহী যার মধ্যে রয়েছে সিলেট এই সিলেটের হয়ে একটা সময় প্রতিনিধিত্ব করেছেন মাস্টার পিবির মতো